আমি আল্লাহ পাক করবো। সুবহানাল্লাহ কর। আর জান্নাতের হুর তোদের সামনে কিছুই না, অথচ নবী বলে জান্নাতের একটা হুর এত সুন্দর, এত সুশ্রী, জান্নাতের একটা হুর যদি দুনিয়ার জমিনে একটা আঙ্গুলের কর বাইর করে দেয়, ওই এক আঙ্গুলের করের সৌন্দর্য সূর্য চন্দ্রের আলো নষ্ট হয়ে যাবে। এ কলিজার টুকরা আমার কুষ্টিয়া, এ দৌলতপুরের বাবারা, মানুষের তিন নম্বর চাহিদা, আমি যেন সারা জীবন সুস্থ থাকি। আল্লাহ কয় না মোরা বান্দারে, দুনিয়ার জীবনে যতই চেষ্টা করো কেউ চিরজীবন সুস্থ থাকতে পারবা না। কথা কয় না, কথা কয় না। আল্লাহ কয় চল্লিশ বছর পর্যন্ত যদি তুই অসুস্থ না হও, এ হাট খোলা বড় বাজারে বাজার করতে আইসা ব্যানের সাথে গুতা খাইয়া চামড়া একটু উঠলেও তোর উঠবে। এই দুনিয়াটা চিরজীবন সুস্থ থাকার জায়গা না। আজকে অসুস্থ, কালকে অসুস্থ, আবার এক সপ্তাহ অসুস্থ, আবার এক বছর সুস্থ, এভাবেই চলবে দুনিয়া। দুনিয়ার জমিনে কেউ কোনোদিন চির সুস্থতা পাবা না। আল্লাহ কয় তুই আমার হায়াতটাকে খালি আমার ভালোবাসা দিয়া কাটা বান্দা বান্দি আমার মাওলার কাছে আনবি, আমি আল্লাহ পাক করে এমন জান্নাতের মধ্যে ঢুকায়া দেব। আল্লাহ কয় নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা আল্লাহু আকবার ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয় বান্দা বান্দিরা, একবার আমার জান্নাতে আসবি, আমি মাওলা এমন নিয়ামতের পরিবেশে তোদেরকে রাখবো, জীবনে কোনোদিন তোর সর্দি জ্বরেও কোনোদিন ধরবে না। এ হাত খোলার কলিজার টুকরা আমার বাবারা, পাও ধরে ধরে বুঝিয়া শুনিয়ে নাও, কথাগুলা খালি মিলাও। পাগল যদি মিথ্যা কই তাইলে আর শোনার দরকার নেই। কোন দুনিয়ার সুখের আশায় দৌড়াইয়া হায়াত নষ্ট করবা? আল্লাহ পাক রব্বুল আলামিন কয় নাম্বার চার, তোদের দুনিয়ার জমিনে আর একটা চাহিদা, আমি যেন সারা জীবন সুখী হইতে পারি। সুখী হইতে চায় আল্লাহ কয় দুনিয়ার মানুষ, দুনিয়াটা শুধু সুখ দিয়া আমি মাওলা বানাই নাই, সুখ আর দুঃখ মিলাইয়া তার নাম হইল দুনিয়া। কোন মানুষ দুনিয়ার জমিনে চির সুখী হতে পারবা না, পারবা না। আরে বোঝে না, পারবা না। এই এক বছরে টাকা পয়সার খুব গরম, ভাই ভাই গাড়ি নিয়ে চলো, পরের বছরেই এমন ধরা খাইছে ভিক্ষা করে, আরে কথা কয় আরে বোঝে না। এ পনেরো বছর রাজত্ব করলে এখন আরেক জায়গায় ফেলা হয়েছে, কথা কয় বোঝে না, বোঝে না।
আপনারা কইলে আবার রাগ হয় না, আমি এইসব কথা কই না, আয়া বলছে তাই খালি তাদেরকে কব কেন? এই পনেরো বছর আগে যারা ক্ষমতায় ছিল, লুটপাট করার পরে ফখরুদ্দিন কাকা আইয়া হান্দাইছিল বলে কথা কয় না। মানে মানে হইল চিরজীবন সুখ থাকে না, সুখ আর দুঃখ জোয়ার ভাটার মতো। এই আছে কয় বছর আবার চোখের পলকে চলে যায়। রাগ হইল না ময়না পাখি রে, এই ধোকা নামক দুনিয়ার ধোকা নামক সুখের পিছনে পড়িয়া কিন্তু তুমি তোমার ডায়মন্ডের মতো দামি হায়াতটা নষ্ট করিয়া ফেলাও। আল্লাহ তাআলা আসরি বান্দা, তোদের হায়াতের কসম খাই, আমার এই হায়াতটাকে নষ্ট করিস না বান্দা বান্দি। এ বান্দা বান্দি, ইন্নাল ইনসানা লাফি খুসর, এ মানুষ তোরা সবাই কিন্তু চরম বিপদের মধ্যে আছো। এ বাবা কি বিপদ? আমরা দুনিয়ার অধিকাংশ মানুষ বিপদ মনে করি, আমি বিদেশ যাইতে পারলাম না, আমার ময়না পাখি যুবকরা মনে মনে কয় অমুক রে বিয়া করতে পারলাম না, আমার অল্প বয়সী বোনেরা অমুক ছেলের সঙ্গে বাইকে যাইতে পারলাম না রে, অনেক বাপ মার জীবনে দুঃখ একটা বিল্ডিং দিতে পারলাম না, অনেক বাপ মার আফসোস বলারে বিদেশ পাঠাইতে পারলাম না, কেমন বিপদ হইল। আল্লাহ কয় বান্দা দুনিয়ার সুখ দুনিয়ার দুঃখ বিপদ এইটা কোনো বিপদই না। আল্লাহ কয় আসল সুখ জান্নাতে, আসল বিপদ জাহান্নামে। ওরে আমার মাওলা কত আদর করিয়া ভাঙ্গা ভাঙ্গা বুঝায়, তারপরেও যদি না বুঝু ভাই, আল্লাহ পাক ডাক দিয়া কয় এ বান্দা তোরা কিন্তু সবাই বিপদের মধ্যে আছো। ইন্নাল ইনসানা লাফি খুসর, এমন একটা বিপদের দ্বার প্রান্তে দাঁড়ায় রইছ। এ বান্দা তোদের এক পাও চলে গেছে রে, আর এক পাও স্লিপ করলেই কিন্তু পইরা যাবি রে বান্দা। ওই বিপদটা কিন্তু বড় ভয়ঙ্কর। এ হাতগুলা আল্লাহু আকবার, আমার কুষ্টিয়ার কলিজার টুকরা বাবারা, কি বিপদের কথা কয় মাওলা জানো? আল্লাহ ডাক দিয়া কয় ইন্না জাহান্নামা কানাত মুরসাদা। এ বান্দা বান্দিরা তোদের সামনে একটা জাহান্নাম এমন ফান পাই কথা কয় রয়েছে। আল্লাহ কয় আল্লাহ লিত্তাগিনা মাআবান লাবিসিনা ফিহা আহকাবা। এ বান্দা আমার নাফরমান হয়ে যদি একবার কবরে আসো, এ বান্দা বান্দি এই জাহান্নাম তোদেরকে ধরিয়া ধরিয়া নিজের ভিতরে ঢুকাইয়া ফেলাইবে। মাওলা ডাক দিয়া কয় চেনো জাহান্নাম কারে কয়? লাবিসিনা ফিহা আহকাবা। যদি একবার আমার অবাধ্য হয়ে আসো, ওই জাহান্নাম যদি একবার তোরে নিজের ভিতরে ঢুকাইয়া ফেলায় রে, যুগের উপরে যুগ চলিয়া যাবে রে। বান্দা বান্দি জাহান্নাম থেকে সহজে আর বের হইতে পারবি না। কুষ্টিয়ার বাবারা, এ দৌলতপুর আমার সোনামুখী বাবারা, পর্দা আলোর মা বোনেরা, আমার মাওলার দেওয়া এত দামি হায়াত, এই দুনিয়ার ধোকার পিছনে দিয়ে এত বড় বিপদে পড়িও না রে ভাই। ও ভাই, ওই দিন যদি একবার বিপদে পড়িয়া যাও আর সহজে কিন্তু বাইর হইতে পারবা না। এজন্য আমার মাওলা কত সুন্দর ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার আদরের ইমানদার বান্দা বান্দিরে, সময় আছে এখনো তোদের ভিতরে আমি মাওলার ভয় ঢুকাইয়া চল। আল্লাহ কয় ওয়াল তানজুর, তোদের নফসের দিকে একটু তাকা। মাওলা কয় কদ্দামাত লিগাত, আমার দেওয়া হায়াতে কি এমন অগ্রিম কা কি এমন অগ্রিম তুই পাঠাইলি যেইটা নিয়ে কিয়ামতের ময়দানে আমি মাওলার সামনে দাঁড়াইবি। এ কুষ্টিয়ার বাবারা, বোঝো ও বাবারে, মাওলার দেওয়া এই হায়াতটাকে মন মতো নষ্ট করো, বোঝো আর না বোঝো, মাওলার সামনে যায় কিন্তু দাঁড়ানো লাগবে। ওই দিন মাওলা তোমার আমার হাতে আমলনামা দিয়ে দিবে। আল্লাহ পাক ডাক দিয়া কয়, কিয়ামতের ময়দানে তোরা যখন আমার সামনে দাঁড়াবি, তো দুনিয়া থেকে এমন কি অগ্রিম পাঠাইছো যেইটা নিয়ে তুই আমার সামনে দাঁড়াবি? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দারা, কিয়ামতের ময়দানে যখন তোরা আমার কাছে আসবি, আমি তোদেরকে আমলনামা হাতে ধরাইয়া দিয়া বলবো, ইকরা কিতাবাক, দেখ বান্দা আমার দেওয়া হায়াতে কি কি করিয়া আসছো। ও ভাই, যারা স্বাধীনতা পাইয়া আমার মাওলার স্বাধীনতা হায়াত পাইয়া ইচ্ছা মতো মন মতো মোবাইলের মাধ্যমে আড্ডা গল্প দিয়া মাওলার নাফরমানি করিয়া গেছো, আমল নামাটারে গুনাহ দিয়া পচাইয়া ফেলাইছো। ওই দিন আমার মাওলা আমল নামা দিয়া বলবে, ইকরা কিতাবাক, দেখ বান্দা আমার হায়াতটারে তুই কি করলি। ওরে ভাই, একদিকে তো আমার মাওলার সামনে দাঁড়াইবা, দুই নম্বরে আমল নামার মধ্যে যখন গুনাহগুলা তুমি দেখবা, আর ওই আমল নামার মধ্যে গুনাহ দেখে এমন আফসোস শুরু করবো। আমার মাওলা ডাক দিয়া কয়, শুধু কি তাই, এ আমার বান্দা বান্দি, ওই ভয়ঙ্কর কিয়ামতের ময়দানে তোদের সামনে মাওলা কাওয়াজি ইয়াউমাইযিন বিজাহান্নাম। আল্লাহ আল্লাহ কয়, কিয়ামতের ময়দানে তোদের সামনে জাহান্নাম কেমন ভয়ানক আকারে নিয়ে আসবো। আল্লাহ বাবারে নবী ডাক দিয়া আমার উম্মত জাহান্নামের ভয় করিয়া মাওলার কবরে যাইব। ওই জাহান্নাম কিয়ামতের ময়দানে এমন ভয়ানক চেহারা হয়ে যাবে, জাহান্নামের গায়ে সত্তর হাজার শিকল থাকবে, এক একটা শিকল সত্তর হাজার ফেরেশতারা ধরিয়া টানতে থাকবে। বাবারা, জাহান্নাম গুরুম গুরুম করিয়া তোমার আমার দিকে আসবে। একদিকে জাহান্নাম আর একদিকে আমার মাওলা, আর একদিকে আমলনামায় গুনাহ। বাবারে, দুনিয়ায় গুনাহ করার জন্য আজকে দুনিয়ায় বোঝ বাবা, ওই দিন কিয়ামতের ময়দানে কাঁদতে কাঁদতে পাগল হইয়া যাইবা। বাবারা, হায়াত নষ্ট করার জন্য ওই দিন হাতের গোশত চাবাইতে চাবাইতে ছিড়িয়া বাবাই। এ বাবারে, হাতের গোশত থাকবে না, আফসোস করবে না, আবার পাও কামড়ানি শুরু করবে। আমার মাওলা ডাক দিয়া কয়, ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা, তোরা জানো না আমি ওদেরকে কত আদর করিয়া দুনিয়ার জমিনে পাঠাইছিলাম। কপাল পোড়া দুনিয়ায়।